দেখুন, সংবাদ মাধ্যমে বা কি প্রকাশ পেয়েছে সেটা আমার কাছে বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে আজকের দিনের পরিবেশ এবং আজকের দিনের বাতাবরণ। আমরা যদি দেখি যে দু হাজার চোদ্দোর পর থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর থেকে এবং আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয় হওয়ার পর থেকে আমরা দেখতে পারলাম এই যে শব্দ সাম্প্রদায়িক সংঘর্ষ, সাম্প্রদায়িক বাতাবরণ, এখন কেউ করার সাহসও নেই, আর কেউ করতেও চায় না। আগে কিছু হলেই রাস্তা বন্ধ হয়ে যেত, কিছু হলেই স্ট্রাইক, কিছু হলেই আন্দোলন। আজকের দিনে কিন্তু সেই পরিবেশটাই, সেই আন্দোলন করার বা সেই বাতাবরণ করার সাহস কেউ করতে পারে না। এখন কথা হচ্ছে গিয়ে যে সেই কথাগুলো আপনারা বলছেন বা সংবাদ মাধ্যমের কথাগুলো বলছেন, তো ব্যাপার হচ্ছে গিয়ে আমি একটা কথাই বলতে চাই যে আজকে কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা একটা বারুণী বারুণী মেলাতে হবে, বারুণী মেলাতে একটা বাইক নিয়ে যাবে, সেটাকে বন্ধ করা করার জন্য হয়তো বা ওনাদের যে কমিটির সঙ্গে ভুল বুঝাবুঝি হতে পারে, তো তার জন্য আপনারা একটা দোকানে এসে আপনারা অ্যাটাক করে দেবেন, দোকান ভাঙচুর করবেন, আর আমরা কথা বলবো না। আপনারা প্রায় ডেইলি কালাইনের বাজারে বিভিন্ন হিন্দু ঘরে ঘরে ডাকাতি চলছে, ও সেটা নিয়ে আমরা কথা বলবো না। আপনাদের সেটা একটা মানসিকতা, there is a mindset যে অন্যায় করবেন এবং অন্যায়কারীকে সাহায্য করা, সেটাই হচ্ছে কি ওদের ওদের মানসিকতা। এবং সেটা আমরা যদি বিগত দিনের ইতিহাস পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পারবো যে এই যে তুষাবুদের জন্য, এই যে ওদের এই রাজনীতির জন্য আজকে বর্তমানের অবস্থা। অতএব বর্তমানে একটা জিনিস ক্লিয়ার একদম, যে এই যারা ঔরঙ্গজেবের যারা বংশধর, আমি ভারতীয় মুসলমানদের কথা বলছি না, যারা ঔরঙ্গজেবের বংশধর, যারা যারা মোহাম্মদ আলী জিন্নার আদর্শে বিশ্বাসী, যারা জাকির নায়েকের আদর্শে বিশ্বাসী, যারা বুরহানবানির আদর্শে বিশ্বাসী, অর্থাৎ এই যে ক্রিমিনাল যাদের আদর্শে যারা বিশ্বাসী, এদেরকে প্রতিহত করতে করতে হবে। প্রখ্যাত নমস্য ব্যক্তি হচ্ছে গিয়ে এপিজে আব্দুল কালাম, নমস্য ব্যক্তি হচ্ছে গিয়ে রস খান, নমস্য ব্যক্তি হচ্ছেন গিয়ে ব্রিগেডিয়ার উসমান, নমস্য ব্যক্তি হচ্ছেন গিয়ে যে কাজী কাজী নজরুল ইসলাম, সেই ব্যক্তিদেরকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু এই যে ঔরঙ্গজেবের যারা ঔরঙ্গজেবের আদর্শকে যারা ফলো করেন এবং যাদের মানসিকতা হচ্ছে গিয়ে যে কোনো ঘটনা হলে আমরা দোকানে এসে অ্যাটাক করব, কোনো ঘটনা হলে হিন্দুদের হিন্দুদের হিন্দুদেরকে হেয় প্রতিপন্ন করা হবে, তার জন্য কে কী বলবে কে কী বলবে না সেটা আমার কাছে বড় কথা নয়। আমরা ভারতীয় মুসলমানদেরকে আমরা শ্রদ্ধা করি, যাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতির প্রতি যাদের অগাধ বিশ্বাস, এবং অনেকেই আমি নাম বলেছি যাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতি ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার জন্য যাদের অবদান আছে। কিন্তু এই যে ঔরঙ্গজেবকে যারা যাদের যারা আদর্শ হিসাবে বিশ্বাস করে, যারা ঔরঙ্গজেবের আদর্শকে ওনাদের আইডিওলজি হয়ে ওনারা কাজ করছেন, সেগুলো প্রতিহত করতে হবে। তার জন্য তার জন্য যা করণীয় দরকার আমরা আমাদের আমি মনে করি আমাদের সরকার সেই কাজ চালিয়ে যাবে। অর্থাৎ বর্তমান সময়ে সাম্প্রদায়িক সংঘর্ষ, সাম্প্রদায়িক বাতাবরণ সেগুলো করার কেউ সাহসও নেই এবং কেউ করার জন্য কেউ হয়তো বা যেতে যেতেও চায় না। তাই একটা সুন্দর পরিবেশ আমরা চাই, কিন্তু কিন্তু এইভাবে যদি ডাকাতি হয়, এইভাবে যদি ইয়ে হয়, তার জন্য যা করণীয় দরকার সামনের দিন আমরা আমাদের ব্যবস্থা করে যাব করে যাবো। এবং আমি মনে করি এই ক্ষেত্রে সরকার কঠোর।